BNP বলছে আমি আগে স্থানীয় সরকার নির্বাচন চাই না। আপনারা কেন স্থানীয় সরকার নির্বাচনটা চান না? কোনো ব্যাখ্যা নাই, কিন্তু আমি চাই না, আমরা আগে জাতীয় সরকার জাতীয় সংসদ নির্বাচন চাই। কেন? আমি এটা নিয়ে আগেও একটা ভিডিও করেছিলাম। আমার বক্তব্য হলো যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া উচিত, এটা আমি মনে করি। কারণ জাতীয় সংসদ নির্বাচনের আগে সংস্কারের অনেকগুলি কিন্তু ফ্যাকরা আছে, এই সবগুলি সংস্কার করতে পারবেন কি পারবেন না অমুক তমুক অনেক কিছু আছে। আর আপনি স্থানীয় সরকার নির্বাচনটা যদি সংস্কারের মাধ্যমে করতে চান, তাহলে স্থানীয় মানে আপনার নির্বাচন সংস্কার কমিশনের যে রিপোর্ট আছে এবং স্থানীয় সরকার বিষয়ক একটা কমিশন আছে, এই সিম্পল দুটা কমিশনের বিষয়ে একটা মানে আপনার ঐক্যমতে পৌঁছে আপনি কিন্তু নির্বাচনটা করে ফেলতে পারেন। এতে লাভ যেটা হবে, এই যে নতুন নির্বাচন কমিশন যেটা হয়েছে, তারা কতটুকু করতে পারে নির্বাচনটা, তারা অবাধ ও সুষ্ঠু একটা নির্বাচন করতে পারে কিনা, তার একটা এসিড টেস্ট হয়ে যাবে। তারাও হাত পাকাবে এ তারা করতে পারে কি পারে না। এখান থেকে তারা কিন্তু ট্রায়াল অ্যান্ড এররের বেসিসে অনেকগুলো জায়গায় অগ্রসর হয়ে যাবে এবং এখানে কিছু ভুল হলে সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে তারা জাতীয় সংসদ নির্বাচনটা করতে পারবে। কিন্তু BNP এটা চায় না। BNP কেন চায় না? BNP কি ভয় পাচ্ছে? ভয় না, BNP র অন্য একটা লোভ কাজ করে বলে আমার ধারণা।